Hello guys, welcome back to my YouTube channel Pinki kitchen. আজ আমি বানাবো ডিম ময়দার একটা মজার একটা রেসিপি। চলুন বানানো যাক। এবার প্রথমে ডিমের অমলেটটা বানানোর জন্য এখানে দুটো ডিম ফাটিয়ে নেব। এখানে অল্প একটু লবণ, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, কুচি করে রাখা পেঁয়াজ, এখানে কুচি করে রাখা ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফাটা ফাটানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। এবার ডিমের অমলেটটা বানানোর জন্য কড়াইতে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলে অমলেটটা দিয়ে দেবো। এবার এগুলোকে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে এভাবে লম্বাও রাখতে পারেন। আমি এর মধ্যে আদা আদা করে কেটে নেব, হাফ হাফ। এবার একটা প্লেটে এগুলো তুলে নেব। এখানে দু চামচ ময়দা নিয়ে নেব। আর এখানে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব।
এবার এখানে কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা কাঁচা লঙ্কা, কুচানো ধনে পাতা, এখানে হালকা হাফ চামচ লবণ, এবারে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হালকা হালকা জল দিয়ে একটা ব্যাটারের মতো একটা করে নেব। দেখুন এইরকম এইভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। খুব পাতলাও নয়, খুব পুরোও নয়। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দেব। এবার এক এক করে এইভাবেই সব দিয়ে ভেজে নেব। এভাবে হালকা হালকা এপিট ওপিট করে ভেজে নেবেন। করে সব এভাবেই ভেজে নেব। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা।